দেখে দেখুন ওর সাথে খেলবে বলে কি করছে, দারুণ লাগছে।
तो शुरू करें।
নমস্কার বন্ধুরা, আমি সোম রাজা। তো আজকের ব্লগটা আমি এখান দিয়ে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকের ব্লগটা শুরু করতে অনেকটা পরিমাণে লেট হয়ে গেল। কালকে আমি ঘুমিয়েছি হচ্ছে আজকে মানে আজকেই ভোর সাড়ে পাঁচটা ছটার দিকে, কারণ আমি সারা রাত জেগে একটা ড্রয়িং করছিলাম, এখনও ড্রয়িংটা কমপ্লিট হয়নি। বাট আজকে দিয়ে আমি আরও একটা নতুন প্রজেক্টে হাত দিচ্ছি, কালী পুজো কয়েকদিন পরেই। সো একটা কালী ঠাকুর বানানোর প্ল্যান করেছি। আমি প্রথমবার মাটির ইউজ করে ঠাকুর বানাবো, জাস্ট একটা প্ল্যানিং। এখনও জানি না কাজটা কতটা কি হবে। আমি আমার আর্ট চ্যানেলের জন্য প্রথমবার এরকম টাইপের কিছু করতে চলেছি। আজকে যেহেতু সানডে, পুচকেরা ক্লাস করতে এসছে, পাখি এইভাবে টুকি টুকি মেরে দেখছে, এইভাবে উকি মেরে দেখছে। আমি ভেবেছিলাম আজকে কিছু রেকর্ড করবো না, বাট যেহেতু আমি ঠাকুরটা বানাবো, এখানে বাচ্চারা ক্লাস করতে এসছে আজকে যেহেতু সানডে, পাখি এখানে কালী ঠাকুর আঁকছে। আঁকো আঁকো, পাখি উকি মেরে দেখছিল আমাকে। আর বাকি পুচকেরা এখানে বসে আছে, ক্লাস করছে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আর বাকি পুচকেরা এখানে ক্লাস করছে। তো আমি ক্লাস করতে করতে ওদেরকে কাজ দিয়ে এসে আপনাদের সাথে কথা বলছি। ব্লগটা ভাবলাম স্টার্ট করা যাক, অনেকটা লেট হয়ে যাবে তাই জন্য। চলুন পুচকেদের ক্লাস করিয়ে নিই, দেন দেখি কীভাবে কালী ঠাকুরটা বানানো যায়, কারণ মাটির ইউজ করে প্রথমবার কাজ করব আমি। একটু এক্সাইটেড, একটু নার্ভাস, আর জানি না হবে কি না। টাটা। তো বন্ধুরা, সব পুচকেরা ক্লাস করে চলে গেছে। এখন এই যে একে দেখছেন, ও আমার স্টুডেন্ট, ওরও একটু হেল্প নেব কাজটা করার সময়, কারণ ও আগে দু তিনটে মাটির জিনিসপত্র বানিয়েছে আর ওর কিছু কাজ আমি দেখেছি। ওপর থেকে টফি আর বাকি পুচকেরা নামছে, এখানে বাকি পুচকেরা আছে, ওকে দেখে সবাই এক্সাইটেড হয়ে আছে খেলবে বলে। এখানে মিল্কি জল খাচ্ছে, সবাই ওপরে গেছিলো, এখানেই সবাই ছিল। ওকে দেখে দেখুন ওর সাথে খেলবে বলে কি করছে সব কটা। চলুন এখন যাব গঙ্গায়, গঙ্গার মাটি আনবো, কিছু জিনিসপত্র আনবো। আর ওর নাম হচ্ছে পঙ্কজ, সাথে আমার সাথে ও যাবে। এত দুষ্টু, কোনো অতিথিকে দেখতে পেলে, নতুন বন্ধুকে দেখতে পেলেই এইভাবে খেলার জন্য এক্সাইটেড হয়ে যায়। আর টফিটা ভৌ ভৌ করে, দেখুন খেলবে বলে ডাকছে সব। দাঁড়া দাঁড়া। তো কালকে আমি এই আর্টটা করেছি অতখানি, আর ভোর কালকে বলতে আজকে সকাল অবধি করছিলাম, ভোর পাঁচটা অবধি। খালি ওই কুকুরের কাজটা বাকি, দেন ব্যাকগ্রাউন্ডে একটু কাজটা বাকি। এই আর্টটা অনেক দিন ধরে করছি। চলুন গিয়ে মাটি নিয়ে আসি, আর কিছু জিনিসপত্র টুলস লাগবে, কাঠ লাগবে, নিয়ে আসি। ভাবছিলাম দাড়ি গোপটা কাটবো, খুবই বাজে লাগছে। তো এখন আমরা যাচ্ছি গঙ্গায় মাটি আনতে। তো বন্ধুরা এখন প্রপার ডেটটা বাজতে যায়। এখন আমি আর পঙ্কজ বেরিয়ে গেছি ব্যাগ নিয়ে গঙ্গার মাটি আনতে। চ সর। তো আমরা এখন এসে গেছি শ্রীরামপুর রয়ঘাটের কাছাকাছি। আমার জুতোটার যা অবস্থা, জুতোটার ছাল চামড়া উঠে গেছে, এখন নতুন জুতো কিনবো না। পাখির হাট সব উঠে যাচ্ছে, বেলা হয়ে গেছে না। মুরগি থেকে শুরু করে মোরগ থেকে শুরু করে সব পাওয়া যায়। এইদিকে পাখি, এইদিকে পাখি, সব উঠে যাচ্ছে এখন।
ভাই মাটি কোনখান দিয়ে পাওয়া যেতে পারে, কোথা দিয়ে তোলা যাবে বল? গাড়িটা রাখি দাঁড়া। পেট মার্কেটে এসছে, আঠা নেবো এক। এখন একটু পেট মার্কেটে এলাম, ওখানে হাস্কি আছে দেখি।
মোটামুটি সাতটা থেকে বসে যায় তো ভাই, তিনটে চারটে অবধি খোলা থাকে।
এ ভাই পার্সিয়ান ক্যাট
ক্যারি করা যায়।
এই দেখো চোখটা কি, ও
আরেকবার আমি বলে দিচ্ছি, nine two three one nine seven one.
তলায় আছে বিগেল, রড হুইলার। কি হয়েছে বাবা? গরম গরম, হ্যাঁ খুব গরম, খুব গরম, খুব গরম বাবা, খুব গরম। কি হয়েছে? তোমরা কি, তোমরা কি, তোমরা কি স্পিচ? কি দেখছিস, কি দেখছিস? এই মাটিতে হয়ে যাবে তো?
হুম, সরার মধ্যে অনেকগুলো ভর্তি ভর্তি দেখো মাটি জমে গেছে।
হুম, ওইখানের মাটিগুলো নিলে, এইখানের মাটিগুলো নিলে ভালো হবে না? না এখানে, এখানে নোংরা মাটি জানিস তো। নয়তো ভাই ওইখান দিয়ে যদি নামা যেত, ওইখানের মাটিগুলো পরিষ্কার দেখ, তাই না?
হুম, দেখো দিক দিয়ে
এই এইখান দিয়ে না, এখান দিয়ে না, ওই দিক দিয়ে উঠে যেতে হবে, ওই দিক দিয়ে। পড়ে যাবো না তো যেতে গিয়ে আবার? কি অবস্থা। আয়, আগার গির গিয়া তো খতম। ধরে ধরে যাবি, হাত দিয়ে পড়বি না তো, পড়বি না তো, ধরে ধরে থাক, এই ধরে থাক, বলেছি ধরে থাকতে। আস্তে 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 আস্তে, পিস লাগাচ্ছিস না?
পিছলা খাচ্ছি অনেক।
যদি না হাতটা ধরতাম আর দেখে কি পুরো মুখ থুবড়ে ভর্তি হয়। ব্যাটা আজকে ফাইনাল ডেস্টিনেশন দেখে নিত।
আপনি একটু এই পাশে যে মাঠটা আছে না, যে সামনে যে মাঠটা, যেটা রাধাবল্লভ ঘাটে ঢুকছেন মাঠটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you কাকা। এইটাই মনে হচ্ছে শ্রী শ্রী রাধাবল্লভ ঘাট, এইটাই এটাই এটাই। এই বাবা তোর গায়ে এত কাদা কেন রে? এ ব্যাটাগুলো মাটিতে গিয়ে শুয়ে থাকো। ওই দেখো কিতনা সারা মিট্টি, আগে পুরো গঙ্গা ছিল।
এখন আমার পেছনে পিকটা
এই যে পঙ্কজের ভাই ওখানে ওয়েট করছে।
পেছনে দেখছিলাম।
কি দেখছিস? পুরো পঙ্কজের মতো দেখতে, দেখ দেখে তোকে লেজ নাড়াচ্ছে। আহা, উপরে আবার এ বসেছে ওর।
কাক
বাহ কি দারুণ লাগছে।
ও সবারই।
মাটির দিকে দেখে ভর, মাটির দিকে দেখে ভর। আরে শুকরকে দেখে পালিয়ে আসছে দেখো।
ওই দেখো, ওই দেখো এখানেই আসছে।
কি চাই তোদের রে?
ওই দেখো,
আরে
ব্যাগ ছুবি না।
আরে ভেবেছে খাবার আছে, ওই খাবার নেই রে, খাবার নেই বাবা, এখানে খাবার নেই। কি অবস্থা, ও মায়ের সাথে ঘুরতে এসছে। কি হয়েছে, কি খাবার খুঁজছে জানিস তো। ওহ যা রে যা রে বাবা, এই ভয় পালিয়েছি, উঠেছি। ও দেখেছি ও ওই ভয় পাচ্ছে। হই হুই, না না আসবে না, কুকুরের মতো।
এ তেরে তেরে আসে।
নাকটা দেখ নড়ে, দেখ নড়ে কিভাবে নাকটা খালি নড়ছে।
তোর একটা ঠাকুরও।
হ্যাঁ বিষ্ণুর একটা রূপ তো, ভাড়া অবতার। এই কিছু নেই, এই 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 নিস না বাবা, নিস না।
হ্যাঁ ঢুকে যা, না ছেড়ে এলেই ভালো।
হেই পালা, হুস হুস হুস, এই হুস হুস করবি পালাবে,
তো মাটিটা
যা আর আসবি না। ব্যাটাগুলো আবার চলে এসছে এখানে দেখুন।
ওই দেখো।
মাটি নেওয়া হয়ে গেছে, পঙ্কজকে পাঠিয়েছিলাম, পঙ্কজ ছিল বলেই মাটিটা নেওয়া ভালো মতো হয়েছে, কারণ আমি বুট পরেছিলাম, ওখানে নামলে ধপাস করে পড়ে যেতাম। তাও ও পড়েছে বলে, রোগা প্যাটকা বলে ওকে ধরেছিলাম, বেঁচে গেছে। আমি পড়লে আর দেখতে হতো না, আর যদি দুজন মিলে নামতাম তাহলে তো আরও দেখতে হতো না। এখানে সামনেই শ্মশানকালী মায়ের মন্দির আছে, চলুন দেখা করে দেন বাড়ি যাবো। চল। কি খিদে পেয়ে গেছে রে ভাই, পেট ব্যথা করছে। তো বন্ধুরা এখন আমরা বেরিয়েছি কাঠ নিতে, ঠাকুরটাকে যে রাখবো তার বেশটা, তলায় যেটা থাকবে আর কি, ওই বেশটা নিতে একটা প্লাইউড আনতে বেরিয়েছি। আর আমার সাথে আরেকটা আমার স্টুডেন্ট এসছে, ওর নাম হচ্ছে প্রভাকর, পঙ্কজ আর প্রভাকর আছে। তো সবাই এখানে আছে। এই দেখুন মিল্কির গায়ের কালারটা দেখুন, ধবধবে সাদা, ওদের মা পুরো ধবধবে সাদা, বাকিগুলো হলুদ হয়ে গেছে। চলো তোমরা নিচে যাও, হ্যাঁ যাও নিচে যাও, বাকিরা সব নিচে আছে। তো আমরা প্লাইউড আনতে গেছিলাম, বাট কাঠের দোকান বন্ধ ছিল। সো আমি কদিন আগে এরকম করে কিছু কাঠ কিনে এনেছিলাম এর ওপর অ্যাক্রিলিক পেন্টিং বা কিছু করার জন্য। এর আগে এর ওপরে একটা কাঠ পুড়িয়ে নরসিংহার আর্টওয়ার্ক করেছিলাম এরকম টাইপের একটা কাঠের ওপর। তো এরকম টাইপের আরও দু তিনটে কাঠ ছিল, তো এই কাঠের ওপরেই আর কি মানে ঠাকুরটা যে থাকবে ওর বেসটা তৈরি হবে। তো এখানে আমরা কিছু টুলসের ইউজ করব। এই যে এগুলো নিয়ে আসা হয়েছে, জোগাড় করা হয়েছে। পঙ্কজ নিয়ে এসছে, ও বাড়িতে এরকম মাটির ওয়ার্ক করতো।
এই যে আমাদের গোলা শিব ঠাকুরের মাথা, কেমন লাগছে দেখুন। আজকে আমাদের শিব ঠাকুর অবধি থাকবে কাজটা, দেন কালকে মা কালীকে তৈরি করা হবে। এখানে আমাদের কাজ করা হচ্ছে, আর এখানে দেখুন জাগ্গু এসে কিভাবে ডাকছে। কি হয়েছে? ওলে বাবা ওলে বাবা, জাগ্গু খেলতে চায়, নতুন বন্ধু দেখেছে। তো বন্ধুরা আজকে ডে ওয়ান, আমরা এই মূর্তিটা বানাচ্ছি। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো কাজ কমপ্লিট হয়েছে। শিব ঠাকুরটার কাজ পুরো কমপ্লিট, মারাত্মক সুন্দর লাগছে, এক্সপেক্ট করিনি এত ভালো হবে। এই যে শিব ঠাকুরটা শুয়ে আছে, কি সুন্দর লাগছে, কল্পনাও করিনি এত ভালো হবে। বাকি আমরা আবার কালকে এটাকে নিয়ে বসবো, কালকে মা কালীকে করবো, দেন তারপরের দিন হয়তো কালার করবো, দেখি কদিনে কমপ্লিট করতে পারি। আজকে ডে ওয়ান, এবার ওরা বাড়ি যাবে, কালকে একটু তাড়াতাড়ি কাজ শুরু করব। চলুন টাটা। তো বন্ধুরা এখন বাজে পৌনে পাঁচটা, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি আমার আর্ট স্টুডিওতে। এখানে টফিকে নিয়ে এসেছি, টফি এখানে ঘুমাচ্ছে, আর ওইখানে দেখুন মিল্কি আছে। সো আমি এখন আর্টটা শুরু করছি, যেটা আমি আমার আগের দিনের কয়েকটা ভ্লগেও দেখিয়েছি, অনেক বড় সাইজের যে আর্টটা করছি ওইটা নিয়ে বসছি। দেখছি আজকে কতটা কি কমপ্লিট করতে পারি। অনেক দিন ধরে এই আর্টটা করছি আর ভালো লাগছে না, আমি প্রচণ্ড টাইম দিচ্ছি এই আর্টটায়, দেখি কখন কমপ্লিট হবে আর্টটা।
You can get some.
তো বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে তিনটে। আমি এতক্ষণ এই আর্টটা করছিলাম। আর্টটা বলতে গেলে নাইনটি পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে এই ডগটার কাজ বাকি আছে, হাতের দিকে, দেন এই হাতটার কাজ বাকি আছে, কিছু হাইলাইট বাগেরা বাকি আছে। আমি এই আর্টটা মিনিমাম তিন মাস চার মাস আগে ধরেছি, দেন লাস্ট দশ পনেরো দিন ধরে রেগুলার করছিলাম। ফাইনালি আজকে কমপ্লিট হয়েছে। সেই চারটের দিকে আর্টটা নিয়ে বসেছিলাম, দেন একটু একটু রেস্ট নিয়েছিলাম, আর্ট করতে করতে খেলাম দিলাম। তারপর আজকে কমপ্লিট হয়নি এখনও, নাইনটি পার্সেন্ট হয়েছে। এখানে এখনও মিনিমাম তিন চার ঘন্টার কাজ আছে। দেন ব্যাকগ্রাউন্ডে একটু কাজ করব। কিছুটা এরকম লাগছে দেখতে। বাকি সব পুচকেরা ঘুমাচ্ছে। ওই দেখুন দিদা ওখানে শুয়ে আছে, দিদা ঘুমাচ্ছে। আমাদের টফি এখানে শুয়ে আছে। ওকে এই কলারটা কেন পরিয়ে রেখেছি আপনাদের যদি জানতে হয়, আগের দিনের আগের দুটো ব্লগ ফলো করতে পারেন, আর একদিন পরই খুলে দেবো। আর এইখানে দেখুন আমি কথা বলছি, আর এই দুষ্টুটা আমার দিকে তাকিয়ে দেখছে। কি হয়েছে বেটা? ঘুমাচ্ছিল, চোখ খুলে ফেলেছে। এটা আমাদের প্রিয় সাফি, আর এখানে সাফির মা মিল্কি। আমার কথা শুনে সবাই উঠে গেছে। আর এখানে সাফির দিদি ভাই বোনেরা আছে চারজন। দেখুন ডোডো, ও বাবা ও বাবা, ডোডো আলসে ভাঙছে। চারজন এখানে শুয়ে আছে, বাকি তিনজন এখানে, সাতজন এখানে আছে। এই ব্যাটা ঠ্যাং তুলে কিভাবে শুয়ে আছে, পাগলি মেয়ে একটা। কেন উঠলে কেন? ঘুমাও ঘুমাও। আ সো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি। আবার সকাল দিয়ে ব্লগ শুরু করতে হবে। ওই ঠাকুরটা বানাবো, যেটা আজকে কিছুটা কমপ্লিট করে রেখেছি আমরা সবাই মিলে। আর যদি আপনাদের এরকম রেগুলার ব্লগ দেখতে ভালো লেগে থাকে, সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। প্রচণ্ড পরিমাণে খাটনি হয় এরকম করে ভিডিও বানাতে, যারা ভিডিও ফলো করেন জানেন। ব্যাকে প্রচণ্ড পেইন হচ্ছে, এখন আমি শুয়ে পড়বো। কালকে আবার ব্লগ কন্টিনিউ করবো। আজকের জন্য tata, bye bye, good night. অবশ্যই চ্যানেল ফার্স্ট টাইম এসে থাকলে একটু সাপোর্ট করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলতে পারেন। টাটা।